কি আর বাসার সামনে কি আর? হ্যাঁ কথা কচ্ছা গা,
আর কি কমু, আর যা কর তো কই দিছি।
কি কই দিছস?
হ্যাঁ ফোঁস দি দিমু,
পোজ দিয়ে দিবি? কিল্লাই কে মরছে?
আমি তোমার লাই ফোঁস দি দিমু অন্তরা।
এলা সুটকিয়া বেতাল্লা তো কিসা কই দিলাম, কি এর ফস দিবি তুই?
এ তুই আর কি ভালোবাসা বুঝো না?
লাদা সুটকিয়া হাদা খায় কি কয় এই ফলা?
এরে আর ফোঁস দি দিও।
তোরে জুতা দি হিড়ি বুচ্চত্তি
এরে মরি যামু, এ ব্লেডের ফোঁস দি মরি যামু,
মরচ্ছা। দে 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 হোস দে দে, তোর কদ্দুরা সাহস আছে, সাই দে তো, দে সাই দে সাই।
রক কাটি যাইব রে অন্তরা।
নাক টিপলে দুধ পড়ব তো লেটকি সুটকিয়া আইসো সাল লাগে ফেরেম করতে না।
এরে তুই ইচ্ছা কা,
হ্যাঁ ইচ্ছা কা মর।
এরে ফোঁস দি দিও,
পুরা নোয়াখালীর সব ফলারে আমি এমনি এমনি নাচাই, আর তোর মতো ইদ্দুরি লেটকি সুটকি আইবো আমার লাগে ফ্রেম করতে না। দে ফোস দে, দে ফোস দে, রক্ত বাইরক না।
রক্ত বাইরে হতো। রে কি করতাম,
লেটকা সুটকিয়া জুতা দি হিড়ি বুচ্চত্তি, দে হোস দে।
আমি মরে যামু।
তোর কইতরের মতো কইল জান বুঝা হয়ে গেছে, পানির মধ্যে যাই কলের মধ্যে আর নামটা লিখি যাই মরি যা।
তুই কি আর ভালোবাসা বুঝতে না?
রাখ তোর ভালোবাসা
হ্যাঁ কিন্তু মরে যামু।
তো যা আর কি যা। লেদুরি সুটকিয়া আইসে আন লগে এনে ফেরেম ফালাইতে। যা যা ফোজ।
ফোঁস দি দিয়ে মাইয়া করে পছন্দ গা।
Sorry for late.
It's all right, কোনো ব্যাপার না।
Kabila কি কিছু জানে?
আপনি তো ওকে জানাইতে মানা করছেন, আমি জানাইনি।
হ্যাঁ জানলে কিন্তু আয়ানের ব্লক করে দিমু ফেসবুক থেকে।
না, ব্লক করবেন কেন? মানে আর ওই তো আপনার সাথে আমাকে পরিচয় করে দিল, আর ও আমার ক্লোজ ফ্রেন্ড, ও তো আমার ব্যাপারে সব কিছু জানে, ও তো জানতেই পারে। বিষয়টা এত কমপ্লিকেটেড ভাবে নেওয়ার তো কিছু নাই।
বাই।
না না, না, বাই কেন? মানে Kabila is very close to me, ও আমার ব্যাপারে সব কিছু জানে, সবসময় আমি ওকে ডিটেল জানাই সব কিছু নিয়েই। এখন এটা জানলে প্রবলেমটা কোথায় আমি না আসলে বুঝতেছি না।
আনের প্রবলেম নাই, আর প্রবলেম আছে। আনের ক্লোজ ফ্রেন্ড আনের হাতে লই থান, আই যাই।
না না না, ঠিক আছে, fine, that will be secret, মানে বিটুইন you and me, এগুলো কিছুই kabila জানবে না, ঠিক আছে?
তাইলে থাকা যায়।
আচ্ছা, একটা কাজ করি না, আমরা এখানে এইভাবে না দাঁড়ায় থেকে আমরা কোথাও যাই, বসি, কফি টফি খাই, একটু কথা টথা বলি।
কোন আনে বসি কফি খাইলে কাবিলার কানে খবর চলে যাইব।
না না ঠিক আছে, কোথাও যেতে হবে না, এটা নাইস প্লেস, সুন্দর, এখানেই থাকি আমরা।
সিগারেট আছে?
সাইরেছেন কিল্লাই, সিগারেট খান না
না, খাই মাঝে মধ্যে, কিন্তু আজকে মানে এখন তো সাথে করে নিয়ে আসি নাই। বাট আপনি কি স্মোক করেন?
মাঝে মধ্যে?
ও তুমি সরি, মানে আপনি ঢাকা,
তুমি is okay, no problem.
Thank you. তুমি ঢাকায় যাও না?
যাই, ওনে আমার দুলাভাইয়ের বাসা আছে তো, মাঝে মাঝে যাই। আর ঢাকা গেলে তো আপনার লগে দেখা করবই।
হ্যাঁ শিওর, অবশ্যই। তুমি এক কাজ করো, ঢাকাতে আমাদের ফ্ল্যাটে এসো, ঘুরে যাও।
আপনাকে ফ্ল্যাটে যাই আর কাবিলা দেউক না,
আরে আমি কি বোকা, মানে সরি, মানে আমি কি বোকা বলো, মানে বোকা শোকা ছেলে না তো। কাবিলা যখন থাকবে না আমাদের ফ্ল্যাটে তখনই তো তোমাকে আসতে বলবো।
তাহলে যাওয়া যায়। আপনারা কয়দিন থাকবেন?
আর মনে হয় দুই একদিন আছি,
ঢাকা গেলে আমার ভুলে যাবেন না তো?
প্রশ্নই আসে না।
আচ্ছা, তাহলে মাঝে মাঝে ভিডিও কলে কথা কমো।
Sure, any time.
আজকে তাহলে যাই, বাড়িতে একটু কাজ আছে তো। See you soon.
চলে যাবেন? আচ্ছা বাই।
Bye.
Hello,
শুভ কি করে?
শুভ অন্তরের সাথে কথা বলে।
হুম,
অন্তরা কি করে?
অন্তরা শুভর সাথে কথা বলে। আর শুভর প্রাণ প্রিয় বন্ধু, কলিজার বন্ধু কাবিলা কি করে?
ও ঘুমাইতেছে। আর তুমি এইভাবে বলো কেন? হ্যাঁ ও আমার ক্লোজ ফ্রেন্ড, কিন্তু এইভাবে খোঁচা মারার কি আছে? থাকে না মানুষের ক্লোজ ফ্রেন্ড। তা আসলে তো কাবিলা আমার অনেক ক্লোজ, এটা তো বুঝতে হবে তোমার।
হুম, বুঝছি। এত ক্লোজ যে কাবিলা বললে তো তুমি আমার সাথে ব্রেকআপই কইরা ফেলবা, তখন তো অন্তরার মনে থাকবে না, অন্তরারে ভুলেই যাইবা।
প্রশ্নই আসে না, তুমি কি পাগল? কাবিলা তো আমাকে প্রথমে মানাই করছিল তোমার সাথে রিলেশন করতে না, কথা বলতে না, কোনো রকমের যোগাযোগই করতে না। তো কি হয়েছে, আমি তোমার সাথে কন্টিনিউ করতেছি না, তো এইটা কোনো কথা নাকি? কাবিলার কথা আমি তোমার ভুলে যাব? এটা হবে না কখনো।
ঠিক আছে, দেখবো না। কাবিলা কি আমার সাথে কোনো রিলেশন করতে বা কথা বলতে মানা করছে তোমারে?
না মানে ও বলছিল আর কি যে তুমি আসলে দুই নাম্বার, মানে মানে আছে না, মানে হয়তোবা ও তোমার পছন্দ করে না, সামো তোমার প্রতি ওর একটু নেগেটিভ একটা ভাইব আছে আর কি। মানে নিশ্চয়ই তোমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল বা কোনো কিছু রোকেয়ার নিয়ে মনে হয় তোমার উপর একটু রাগ করে আছে, এর জন্য তোমার ও আসলে পছন্দ করে না, এই আর কি।
শুনো, কোনো ঝামেলা নেই। আমি যে রোকে আছে বেশি সুন্দর, এজন্য কাবিলার হিংসা হয়। আর কাবিলা যে এত ভাব নেয়, রোকেয়া কি ভালো নাকি? ও তো আস্তা দুই নাম্বার একটা মাইয়া, কতজনের সাথে টাঙ্কি মাইরা বেড়ায়, রোকেয়ার সাথে প্রেম করতে পারে আর আমার নিয়ে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও না, মানে Kabila আমার ফ্রেন্ড, ওর একটা রিলেশন আছে একটা মেয়ের সাথে, তো যেরকম হোক ওর ব্যাপারটা ওরে ডিল করতে দাও, আমরা তো আমাদের ব্যাপারটা নিজেরা ডিল করতেছি। সো সমস্যা কোথায়? দরকার নেই বারবার সবসময় আমাদের টপিকের মাঝখানে কাবিলার আনার দরকার কি তোমার?
মাথায় রাখো, কাবিলার জন্য যদি তুমি আমার লগে ব্রেকআপ করছো বা আমারে ভুইলা যাও তাইলে কিন্তু খবর আছে।
এটা জীবনে হবে না, এই শুভ মরে যেতে পারে, কিন্তু অন্তরা অন্তরার জায়গাতেই আছে শুভর কাছে।
আর কাবিলা কই আছে?
কাবিলা কাবিলার মতো আছে, ফ্রেন্ড ফ্রেন্ডের জায়গায় আছে, আর অন্তরা শুভর অন্তরেই আছে।
ঠিক আছে।
ঠিক আছে,
আচ্ছা তাহলে এখন রাখি, পরে ভিডিও কল দিব না।
আচ্ছা ওই যে টেক্সট করবা, তারপর আমি ফ্রি হয়ে সাইলেন্ট জোনে গিয়ে তোমার ভিডিও কল দেবো, ঠিক আছে?
Okay bye.
By.
Hello.
Hello, Antara কি করে?
অন্তরার মন খারাপ।
কেন অন্তরার মন খারাপ কেন?
আর বইলো না, অনলাইনে একটা ড্রেস পছন্দ হয়েছে, আম্মুকে বলছি ড্রেসটা কিনে দিতে, আম্মু কিনেই দিল না, তাই অন্তরার মন খারাপ।
আল্লাহ, আমাকে বলো কিনে দিতে, ঠিক করে বুঝায় বলো, রিকোয়েস্ট করে কিনে দিবে।
আম্মুকে বলছি, বলছে গত মাসে অনেকগুলো ড্রেস কিনে দিছে, তাই এই মাসে আর ড্রেস কিনে দিবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, অনলাইনে তুমি যেখানে ড্রেসটা পছন্দ করছো ওই ড্রেসের লিঙ্কটা তুমি আমার ইনবক্সে পাঠাও মেসেঞ্জারে, আমি তোমার জন্য অর্ডার করে দেবো, আমি তোমাকে গিফট করবো ড্রেসটা।
আরে না, তুমি আমারে গিফট করবা কেন? আর ওই ড্রেসটার অনেক দাম, ৪,৫০০ টাকা।
কত দাম? ধরো এটা কোনো ব্যাপার নাকি, তুমি পাঠাও তো, আমি তো তোমাকে গিফট দিব, তাই না?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।